আরে আমাকে এখনো চিনে পারোনি, কারটাই যে আমি যাবো।
এ ভাই আমারটা একটু আসো।
এই যে আসছি আসছি, এই যে
আজকে ভাই দেখতে চলেছো এখানকার ওয়ান অনলি শয়তান প্রো।
এই এখানকার নাম বলো, পুরো ঢাকা পুরো বাংলাদেশের ওয়ান অনলি শয়তান প্রো এসে গেছে।
হ্যাঁ, ওয়ান অনলি শয়তান প্রো এসে গেছে আমাদের মাঝে। আর আমাদের ব্লগিং চ্যানেলে আমাদের ওয়ান অনলি শয়তান প্রোকে স্বাগতম জানাচ্ছি।
হ্যাঁ এই যে রাস্তার পিছনে বিমান, ওই দেখেন ওই দেখেন আমার পেছনে বিমান। ওরে বাবা রে চলে গেল,
আরে বিমানের দিকে তাকাস না।
ওই দেখেন চলে যাচ্ছে সামনে দিয়ে। বাবা বেঁচে গেছি, যুদ্ধ লেগে গেল নাকি? এ ভাই আমাকে গুলি গুলি করো না, আমি সাধারণ নাগরিক। তারা সেলফি তুলতেছে কার সাথে? এনা, এই এনার বাস তো বয়কট করা হয়েছে, তাই এনা নিয়ে তো আবার সেলফি তোলাতে আয় আমার কাছে। আমি নাবিল, এখানকার কিং, আমাকে আমার সাথে সেলফি তোল প্লিজ প্লিজ। এই এখান থেকে দৃশ্য দেখার মজাই আলাদা। আর বন্ধুরা তোমাদেরকে মনে আছে আমরা রংপুরের উদ্দেশ্যে বেরিয়েছিলাম আর রংপুর যেতে পারিনি, একটা হোটেলে বিরতি দিয়েছিলাম, বেশ অনেকদিন কাটিয়ে ফেললাম। যাই হোক কাটানোর পরে এখন আমাদের তো বিদায়ের ঘন্টা বেজে গেছে, আমাদেরকে তো যেতে হবে। তো বন্ধুরা আজকে ঢাকা টু রংপুরের পার্ট 2 আমাদের বাসপি ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা আবারও ঢাকা থেকে রংপুর পার্ট 2টা শেষ করব। পার্ট 1 শেষ করেছিলাম এই হোটেলে। অলরেডি দেখতে পাচ্ছ দুটো বাস কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। ভাই ওটা কখন যাবে জানি না, কিন্তু আমাদের নতুন যে নাবিলের বাসটা, এটা নিয়ে আমরা সুন্দরভাবে যাত্রা করব। দেখতে পাচ্ছ নাবিলের একদম ব্র্যান্ড নিউ একটা গাড়ি বন্ধুরা, এই গাড়িটা নিয়েই যাত্রা করবো। আগের দিন আমরা এসি গাড়ি নিয়ে এসেছিলাম।
আরে শয়তান প্রো তাড়াতাড়ি ওঠ, তোর জন্যই সবাই অপেক্ষা করছে।
আমি তো উঠবো, তা একটু হোটেলের পরে মায়া পড়ে গিয়েছিল, তাই হোটেল থেকে দৃশ্য দেখছিলাম।
আরে ভাই পরে অনেক দৃশ্য দেখা যাবে, আয় আয়।
আরে শয়তান প্রো ভাই তাড়াতাড়ি ওঠো না, আমাদেরকে রংপুর যেতে হবে, কত দূরের পথ। মাসফি ভাই কত কান্নাকাটি করছে।
হ্যাঁ মাসফি ভাই কান্নাকাটি করেন না, ওস্তাদ ওঠেন।
হ্যাঁ হ্যাঁ আমি উঠে যাচ্ছি, তুই বয়।
হ্যাঁ মাসফি ভাই কান্নাকাটি লেনে কেন, কান্নাকাটি দেনে কাহে, আপনি কেন কান্নাকাটি করবেন? কান্নাকাটি করবো আমরা। তো বন্ধুরা কথা বাড়াবো না, উড়া দুরা টান দেবো। এই ওস্তাদ এই টাইমটা চেঞ্জ করতে হবে, টাইমটা উল্টো পাল্টা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ টাইম চেঞ্জ করে দিছি।
ওকে তো বন্ধুরা অবশেষে আমরা এখন রংপুরের উদ্দেশ্যে যাত্রা করছি, তোমরা রেডি তো?
আরে শয়তান প্রো ঢং করিস না, যা আস্তে হালকা হালকা বেরো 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 বেরো।
এখনো তো স্টার্টই দেয়নি গাড়ি ওস্তাদ, আপনি তো স্টার্ট দিতে পারতেন।
আরে এত কথা বলিস কেন, আস্তে ব্রেক ব্রেক ব্রেক। তো বন্ধুরা আজকে নাবিলের একদম নতুন একটা গাড়ি নিয়ে যাচ্ছি, আর আজকে আমরা মাসফি ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা টু রংপুরে পার্ট 2টা শেষ করতে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ পুলিশ অফিসার খুব দুঃখ পাচ্ছে।
হ্যাঁ পুলিশ অফিসার দুঃখ পায় না, আবারও আসবো।
আরে ওটা পুলিশ অফিসার না, আরে ওটা গার্ড।
কে ওটা ওস্তাদ? ওরে বাবা, এমন ভাবে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে পুলিশ অফিসার। বাবা, BMW চলে গেল। তো বন্ধুরা অবশেষে যাত্রা করছি রংপুরের উদ্দেশ্যে, দোয়া করো।
যা যা হালকার মধ্যে বরাবর রাখবো। আরে শয়তান প্রো কি?
কিছু হয়নি, কিছু হয়নি, ওটা কোনো ব্যাপার না।
তো বন্ধুরা আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম। এখান থেকে রংপুর হচ্ছে 277 কিলোমিটার। যারা যারা আমাদের চ্যানেল গেমবিডি 2.0, বাসগমা চ্যানেল গেমবিডি অফিসিয়াল ব্লগ, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে হালকা বরাবর রাখিস, বরাবর বরাবর যা, বরাবর যা,
ওরে ওস্তাদ, নাবিল নিয়ে আজকে পুরো দূর দেবো, নতুন নাবিল। আগের দিন আমরা এসি নিয়ে এসেছিলাম, আজকে আর এসি না, আজকে ওয়ান জে নিয়েই যাত্রা করবো।
আস্তে বরাবর রাখ, ক্লিয়ার, হালকার মধ্যে।
এমন টান দেব না যে টান দেখলে মানুষ পাগল হবে না।
বাবা তাই তো ভালো। বন্ধুরা রায়গঞ্জ ডিসকভার হয়ে গেছে, রায়গঞ্জের আশেপাশে কে কে?
আরে যুদ্ধ বিমান চলে গেল তো সামনে দিয়ে।
আরে তুইও তো যুদ্ধ করতে যাচ্ছিস এমন একটা ভাবখানা।
হ্যাঁ ওস্তাদ, আমারও আজকে গাড়ি নিয়ে যুদ্ধ করতে যেতে হবে। এখানে এত যুদ্ধ বিমান চলছে কেন?
তা আমি জানি। আস্তে আস্তে কাটা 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 কাটা। আরে শয়তান প্রো একটু আস্তে রে ভাই,
আসতে নিয়ে যাচ্ছেন ওস্তাদ,
আস্তে হালকা।
আমার জন্য স্পেশাল রাস্তা আছে ওস্তাদ, সুতরাং আমি টেনশন করছি না, আমি সবাইকে টেনশন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভালো ভালো, যা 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 যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটার পর একটা গাড়ি কিন্তু আমরা ওভারটেকিং ফরটেকিং দিয়ে চলে যাচ্ছি। আর আজকে নাবিলের একদম নতুন একটা গাড়ি নিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ক্লিয়ার। মাশফি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলেন, কিন্তু আপনার রিকোয়েস্টের পার্ট 1 দেই, পার্ট 2টা দেই।
আরে ওস্তাদ, পিছনে বিমান, ওই দেখেন, ওই দেখেন আমার পিছনে বিমান। ওরে বাবারে চলে গেল।
আরে বিমানের দিকে তাকাস না,
ওই দেখেন চলে যাচ্ছে সামনে দিয়ে। বাবা বেঁচে গেছি, যুদ্ধ লেগে গেল নাকি? এ ভাই আমাকে গুলি গুলি করো না, আমি সাধারণ নাগরিক।
আস্তে। তোর এই উড়াদুরা আর ব্যস্ততা দেখে বিমান থেকেই তোকে ঝামেলা করতেছে।
তাই হবে।
আস্তে বরাবর বরাবর, ক্লিয়ার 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 ক্লিয়ার, যাবে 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 যাবে, বরাবর রাখিস, হালকার মধ্যে, হালকা যা হালকা যা, এই যা এই যা, ঠিক আছে।
আরে ওস্তাদ, রাস্তাঘাট তো এমনি ফাঁকা, বেশি তাফালিং করার দরকার নেই।
তো বন্ধুরা 244 কিলোমিটার দূরে আছি, 3 ঘন্টা 15 মিনিট মতো সময় লাগবে। আজকে আমরা ঢাকা থেকে রংপুরের পার্ট 2 শেষ করতে যাচ্ছি বন্ধুরা। আস্তে স্লো ক্লিয়ার, হালকা রাখ, হালকা হালকা, বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা স্লো কাটা স্লো কাটা স্লো কাটা, হালকা বরাবর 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 বরাবর, প্রাইভেট।
আরে বুঝলাম না, এই গাড়ি একটু কাটে কম কেন?
আরে ভাই নতুন গাড়ি একটু ঝামেলা থাকতে পারে, আস্তে স্লো হালকা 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 হালকার মধ্যে যা।
আরে ওস্তাদ, গাড়ি এরকম করে কেন?
গাড়ি এরকম তো করবে রে ভাই, বুঝতে পারতেছি না গাড়ির ভাবসাব।
আরে এসি গাড়ি ভালো ছিল ওস্তাদ, তাই তো মনে হচ্ছে।
আরে না নতুন গাড়ি তো একটু এরকম হচ্ছে তাই মনে হয়।
আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না, এরকম হতেই পারে রাস্তাঘাটে চলে। আরে বাবা, সবার সাথে গায়ে। আরে এখানে কি আছে নাবিলের?
এ দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাঁ কি হয়েছে ওস্তাদ?
এই আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে,
তা আমি এখন কি করব?
এ গাড়িটা ঠিক করার।
এখন তোমরা গাড়ি ঠিক করা হয়েছে নাবিলের পাম্পের ওই জায়গায় যাও, ওই দেখো রাস্তাটার পরে তো নাবিলের পাম্প, আমার দাঁড় করাইছো কেন?
ও হয় না, এত অলস এরা। দেখো নাবিলের পাম্প রাস্তার ওই পারে ওই জায়গায় রাখ। আরে ওস্তাদ ওই যে যুদ্ধ বিমান, এত যুদ্ধ বিমানের দিকে আসছে কেন?
আরে ভাই আমি যুদ্ধ বিমান কেন আসছে আমি কিভাবে বলবো রে ভাই, তুই আমারে পাগল করে দিচ্ছিস। আরে মাসফি ভাই দেখেন আমরা রংপুরের দিকে যাচ্ছি দেখেন, আর শয়তানপুর আমাদেরকে পাগল করে দিচ্ছে ভাই। কেন বিমান বিমান যেতে পারে উঠতে পারে, এটা হচ্ছে কথা। প্রশিক্ষণ
না না, আমাকে তাড়া দিয়েছিল যুদ্ধ বিমান। যাই হোক আমি অনেক দ্রুত দ্রুত তাড়াতাড়ি তাড়াতাড়ি রংপুরে যাই। এসব মনে হচ্ছে মাসফি ভাইয়ের গভীর ষড়যন্ত্র।
কি বলতে যাচ্ছিস?
হ্যাঁ আমি যাইনি বলে মাসফি ভাই এইসব শুরু করেছে। ওস্তাদ ডাইনে কেন?
ডাইনের রাস্তায় তো যাওয়ার লাগবে মনে হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন ডাইনে চলে যাব, রংপুরে যাচ্ছি।
কোন দিক দিয়ে ঢুকবো ওস্তাদ?
ডান দিক দিয়ে ঢুকে যা হালকা। ও ওই পাশে মানে কোনো ঝামেলা আছে, এদিকে রুটটা দেখাইছে।
হ্যাঁ তাই হবে মনে হয় ওস্তাদ।
আস্তে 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 কাটা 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 কাটা, হালকা হালকা হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে অনেক তেলের পাম্প আছে, এখানে একটা শ্যামলির বাস দেখতে পেলাম অনেকক্ষণ পরে। যাই হোক এদিক থেকে আমাদের তেমন একটা যাওয়া পড়েনি। যাই হোক এটা একটা বগুড়ার পিছন দিক দিয়ে সাইড, এই সাইড দিয়ে গেলে ভাই তাড়াতাড়ি পৌঁছানো যাবে। এদিকে রাস্তাঘাট ফাঁকাই থাকে, সাধারণত জোরে চালা। নিশ্চয়ই এদিকে কোনো ঝামেলা হয়েছে, যে জন্য রুটটা আমাদের অটোমেটিক চেঞ্জ করে দিয়েছে। দেখছিস, নাহলে তো সোজা দিয়ে বগুড়ার উপর দিয়ে যাওয়ার লাগতো।
এই জন্যই তো বগুড়ার পিছন দিক দিয়ে যাচ্ছি আমরা, ওইদিকে নিশ্চয় কোনো ঝামেলা টামেলা আছে সেই জন্য। আর এইদিকে রাস্তায় তো ফাঁকা কেন ওস্তাদ?
আমি কিভাবে যে বলবো রাস্তা ফাঁকা কেন। হালকা 210 কিলোমিটার মাসফি ভাই, 2 ঘন্টা 49 মিনিটের মতো সময় লাগবে। যারা যারা আমাদের channel game 2.0 Boss GmR channel game BD official blog এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি হয়ে দিও, বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিও। বন্ধুরা আমি একটা আশ্চর্য বিষয় হচ্ছে এই রোডটায় ঢুকলাম, কিন্তু এই রোডটায় আমরা তেমন কোনো বাস কিছুই দেখতে পাচ্ছি না বন্ধুরা, বুঝতে পারছি না ভাই কোনো ঝামেলা হয়েছে কিনা।
আরে বাবা রেল ক্রসিং।
যা যা যা, কি হয়েছে রেল ক্রসিংটা কি হয়েছে, বরাবর বরাবর যা। রংপুর যাচ্ছি, অনেকক্ষণ পরে একটা গাড়িকে দেখতে পেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। যাই হোক দুইটা গাড়ি দেখতে পেলাম ভাই, নিশ্চয়ই কোনো ঝামেলা টামেলা হয়েছে নাকি বুঝতে পারতেছি না, এত ফাঁকা ফাঁকা কেন কেন ভাই?
আরে ওস্তাদ ঝামেলা এখন যাই হোক, ডান দিকে এখন গাড়ি আসা শুরু হয়েছে, আর ঝামেলা নেই। কিন্তু বগুড়ার ওই দিক দিয়ে যেতে গেলে মানে কোনো ঝামেলা ছিল, এই দিক দিয়ে গেলে মানে আমরা রংপুরে খুব দ্রুত পৌঁছাবো।
হ্যাঁ ঠিক বলছিস। দেখ রুটটা আবার সামনে যে গোল চত্বর থেকে ডাইনে দিচ্ছে দেখছিস, হালকা যা, বরাবর রাখিস, বরাবর বরাবর।
তাই তো দেখছি ওস্তাদ।
তো বন্ধুরা আজকে আমরা নতুন একটা বাসকে নিয়ে যাচ্ছি নাবিলের। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা একেবারে নতুন একটা বাস, আগেও একবার চালাইছিলাম।
ওই দেখেন বিমান,
আরে বিমান হয়েছে তা কি হয়েছে, গোল চত্বর গোল।
এই যে বগুড়ার ওই বাইক পিছন দিক দিয়ে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বগুড়া শহরের বিমানটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। ওই দিক থেকে আসলে অনেক জ্যাম জেলি ছিল, সেই জন্য মানে রুট অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে।
আস্তে আস্তে হালকা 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 ডানে ইন্ডিকেটর দিয়ে ঢোক ঢোক। বন্ধুরা এটা হচ্ছে বগুড়া, এই পিছন দিকে বগুড়া। এখন আমরা রংপুরের দিকে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আরো একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়েও যাওয়া যায়, সেই রাস্তা দিয়ে আমরা আসিনি, অনেক ঘুরে টুরে আসা যায় ওই ডান দিকের রাস্তা দিয়ে। যাই হোক আমরা এখন রংপুরের দিকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ 185 কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা। ওয়ান অনলি সাধারণ প্রোর কাছে সবকিছুই সম্ভব। ওয়ান অনলি সাধারণ প্রো কিন্তু যখন রাস্তায় নামে তখন আগুন ধরে যায়।
বাবা আপনি তো দেখি আজকে আমার প্রচুর প্রশংসা করছেন ওস্তাদ, খুব ভালো লাগছে। নিজের প্রশংসা অন্যের মুখে শুনতে খুব ভালো লাগে। যখন ওস্তাদের মতো কোনো লোক যখন আমার প্রশংসা করে তখন আমার মনটা এমনি ভরে যায়।
আস্তে আস্তে, বরাবর বরাবর, হালকা হালকা হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার, আস্তে স্লো ব্রেকে বা বরাবর যাস। 176 কিলোমিটার, মাত্র 176 কিলোমিটার দেখতে দেখতে চলে যাব আমরা বন্ধুরা রংপুর। আর ঢাকা থেকে রংপুর বেশ অনেক দূর, কিন্তু আমরা হোটেলে বিরতি দিয়েছিলাম। হোটেলে বিরতি দেওয়ার পর বেশ কয়েকদিন আমরা ওখানে থাকছিলাম। থাকার পরে আজকে আমরা আবারও যাত্রা শুরু করলাম। মাসফি ভাই অনেক কান্নাকাটি শুরু করে দিচ্ছে,
আরে মাসফি ভাই, আপনি যুদ্ধ বিমান পাঠাইছেন আমার সাহায্য করার জন্য, সেই ভয়ে আমি তাড়াতাড়ি চালাচ্ছি। মাসফি ভাই, এরকম যুদ্ধ বিমান বিমান চালায়েন বা পাঠায়েন না, আমি যাচ্ছি যাচ্ছি।
যা যা যা, বরাবর বরাবর বরাবর। তো বন্ধুরা এদিকে রাস্তার কাজ অনেকটাই কিন্তু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বেশ ভালো সুন্দর করছে বন্ধুরা, আপ টু ডেট রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ। 163, কোনো ব্যাপার না, কোনো ঘটনা। আসতে হালকা ব্রেকে বা স্লো, হালকা বরাবর যা, বরাবর যা, হালকা ধীরে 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 ধীরে। আমরা ইগলকে এখন ওভারটেক দিয়ে গেলাম বন্ধুরা।
আরে কি ব্যাপার, কি হলো?
বরাবর রাখ, বরাবর রাখ,
ওই জায়গায় নামতেছে একেবারে গাড়ির মধ্যে ঢুকে গেছিলাম ওস্তাদ।
যা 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 যা, 158।
এদিকের রাস্তা তো খুব মার্ভেলাস রাস্তা ওস্তাদ।
হ্যাঁ মার্বেল আস্তে আস্তে আস্তে, গাড়ি আছে কিন্তু বরাবর রাখ, হালকা হালকা, বরাবর যা, বরাবর যা, হালকা ধীরে,
এই রংপুরের কিং নাবিল, সুতরাং কেউ সামনে দাঁড়ায় না, সরে যাও।
বরাবর বরাবর বরাবর,
এ আগমনি, আয় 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 ভাই, তুই আয়, এত দেরি কেন? এরা রংপুর যাচ্ছে।
আস্তে, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর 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 যা, বরাবর যা। একটু একটু করে বন্ধুরা আমরা আস্তে আস্তে কিন্তু আমাদের যাত্রা কন্টিনিউ করছি ভাই। অনেক দ্রুত যাচ্ছে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেক দ্রুত কিন্তু যাচ্ছে। 146 কিলোমিটার, 1 ঘন্টা 59 মিনিটের মতো আমাদের সময় লাগবে বন্ধুরা দেখতে পাচ্ছ। নতুন নাবিলকে নিয়ে যাচ্ছি, নতুন নাবিলের বাস। আর নতুন নাবিলের বাসটা নিয়ে প্রথমে ও আমাদের ওয়ান আলী শয়তান প্রো কিন্তু একটু ঝামেলায় পড়ছিল ভাই, এখন আর কোনো ঝামেলা নাই, ওয়ান আলী শয়তান প্রোর হাতে সেট হয়ে গেছে।
এ হানি ভাই,
আস্তে, রাস্তা খারাপ, হালকা স্লো স্লো, হালকা হালকা ব্রেকে রাখ।
এটা কোন জায়গা? গোবিন্দগঞ্জ। কিটা কিটা আছে গোবিন্দগঞ্জ? কমেন্টস করে জানাও। গোবিন্দগঞ্জ চলে আসছি, আর যারা যারা গোবিন্দগঞ্জ যেতে চেয়েছিলে তারা দাঁড়াও।
এ দাঁড়া
এ দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়া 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 দাঁড়া,
এ আমাদের লোক আছে নাকি?
এ ভাই দুই তিনজন লোক আছে, নিয়ে যাও।
এ পাঠা দাও, পাঠা দাও, দ্রুত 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 পাঠাও, এক জাম বেঁধে যাচ্ছে, দ্রুত। বন্ধুরা দেখতে পাচ্ছ গোবিন্দগঞ্জ থেকে তিন চারজন লোক। এ হানিফ ভাই একটু স্লো করো, আসতেছে যাচ্ছে। হ্যাঁ আসি আসি, আবার যাবো যাবো।
এ ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা,
তো বন্ধুরা গোবিন্দগঞ্জ থেকে যাত্রী নিয়ে নিলাম তিনজন। কিটা কিটা গোবিন্দ আছে, সরি গোবিন্দ না গোবিন্দগঞ্জ আছো, কমেন্টস করে জানাও। আমরা এখন সিগন্যালে পড়ছি, এখন গোবিন্দগঞ্জ শহর থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এই যে সিগন্যাল খুলে দিয়েছে, পিছনে হানিফ আছে, প্রচুর প্রচুর গাড়ি আছে, সামনে আমাদের সোহাগ মামা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
সে হালকা হালকা যা, হালকা যা। 136 কিলোমিটার বন্ধুরা, বরাবর রাখিস, বরাবর রাখিস, হালকা হালকা যা। এদিকে রাস্তার ভাই আপডেট করা হয়নি, মানে আপডেট বলতে হচ্ছে এদিকে রাস্তা খারাপ, এদিকে রাস্তা অনেকটাই খারাপ বন্ধুরা দেখতে পাচ্ছ।
এ সোহাগ ভাই সাইডে ভাই, চলে যাই চলে যাই, তাড়াতাড়ি সাইডে।
আরে সোহাগ ঠিক মতো সাইড দেবে, বরাবর বরাবর বরাবর, যা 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 যা।
সোহাগ জায়গা মতন সাইড দিতেছে, এই জায়গায় তো সাইড দিতে পারবে না, এই জায়গায় সাইড দিতেছে, ও আমার সাথে পারবে না ওস্তাদ। তাই
তো বন্ধুরা আজকে আমরা মাশফি ভাই রিকোয়েস্টে <clears throat> Dhaka থেকে রংপুরের পার্ট 2 শেষ করতে যাচ্ছি। <clears throat>
গলায় সমস্যা হলো নাকি ওস্তাদ আপনার?
একটু সমস্যা হচ্ছে, <clears throat> sorry ভাই, সরি ভাই, তোমরা উপভোগ করতে থাকো ভাই। কথা বলতে বলতে ভাই অনেক সময় ঝামেলা হয়ে যায়।
ওটা কোনো ব্যাপার না ওস্তাদ, হতেই পারে অত কথা বললে।
আচ্ছা ঠিক আছে, যা। মাশফি ভাই পুরো ভিডিওটা উপভোগ করেন। আপনি ভাই বিমান পাঠিয়েছেন, আমাদের ওয়ান অনলি শয়তান প্রো অবজেকশন জানাইছে যে বিমান দেখে আমাদের ওয়ান অনলি শয়তান প্রো প্রচুর প্রচুর ভয় পেয়ে গেছে ভাই। আপনার রিকোয়েস্টটা আজকে রাখছি ভাই, এরকম বিমান টিমান পাঠান না। ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু ভাই ভয় ভয় ভাই একেবারে হিসু করে দিতে পারে।
কি করছেন? সি সি, এসব বলছেন কেন ওস্তাদ?
বন্ধুরা আমরা চলে আসছি পলাশবাড়ি। পলাশবাড়িতে কে কে আছো অবশ্যই কমেন্টস করে জানাও।
হ্যাঁ বেটা,
আস্তে, বরাবর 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 বরাবর, হালকা বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা স্লো যাবে, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, চলে গেছে, স্যার যা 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 পলাশবাড়ি। বন্ধুরা পলাশবাড়ি ডিসকভার হয়ে গেছে। পলাশবাড়িতে কে কে আছে কমেন্টস করে জানাও। পলাশবাড়ির শহরের উপর দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি। পলাশবাড়িতে কিন্তু অনেক ভাইরা আছে, আমাদেরকে যেতে বলো ভাই। এই যে পলাশবাড়ির উপর দিয়ে চলে যাচ্ছি ভাই। ভালো লাগলো পলাশবাড়ির জায়গাটা খুব সুন্দর বন্ধুরা, শহরটা সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা আবার হাইওয়ে ধরে ফেলছি বন্ধুরা। এ আর 108 কিলোমিটার কোনো ব্যাপার না। আর রংপুর আর বেশিক্ষণ লাগবে না, 1 ঘন্টা 26 মিনিটের মধ্যে আমাদের সময় লাগবে। উড়াদুরা টান চলছে, চলবে, এটাই হচ্ছে কথা ভাই।
হ্যাঁ, ওরা টান চলছে, চলবে, সবসময় থাকবে। আর ওয়ানালে সাধারণ হাতে থাকবে। ওয়ানালে সাধারণ দু একবার অ্যাক্সিডেন্ট করেছে ঠিকই, আর ওটা কোনো ব্যাপার না, যে চালাবে তারও দু একবার অ্যাক্সিডেন্ট হবে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, যা। 100 কিলোমিটার বন্ধুরা, 100 কিলোমিটার বাকি বন্ধুরা, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, চলে যাবো ভাই। সবাইকে উড়াদুরা টান দিয়ে চলে যাবো। কেউ এখনো দাঁড়াতে পারেনি আমাদের সামনে, আর কেউ দাঁড়াতে আপাতত পারবেও না। এটা কি রে?
ইউনিক নাকি ওস্তাদ, বুঝতে পারতেছি না।
হ্যাঁ ইউনিক, বরাবর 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 বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
এই প্রাইভেটটা বেশ অনেকক্ষণ ধরে কিন্তু ভালো টানতেছে ওস্তাদ।
দিক হালকা রাখ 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 রাখ, আলা আল আল আরাফা আল আরাফা, বরাবর বরাবর। রয়্যাল আছে, রয়্যাল আছে কিন্তু খেয়াল করে যা, খেয়াল করে যা, রয়্যাল আছে, খেয়াল, বরাবর বরাবর বরাবর, টানাবে টানাবে। পাউলিবার আছে, ঠিক আছে, গুড। আস্তে হালকার পথে যা, সামনে গাড়ি আছে কিন্তু, রয়্যালের গাড়ি আছে, নামবি আস্তে, নামবি আস্তে আস্তে, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা
ওকে ওকে ওস্তাদ, ওকে। এই জায়গা থেকে স্লো নামাটাই আপনি ঠিক কথা বলেছেন ওস্তাদ, জোরে নামতে গেলে বিপদে পড়বো।
আস্তে, বরাবর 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 যা, বরাবর যা। দুটো রয়্যাল আছে, একটা রয়্যাল কোচ, একটা রয়্যাল এক্সপ্রেস। বরাবর বরাবর, ক্লিয়ার, হালকা ধীরে, খেলা হবে।
আয় ভাই আয় আয়, উড়া ধরা, এ প্লাস্টিক টান দে টান দে ভাই, টান দে টান দে খেলাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই প্লাস্টিকটার সাথে কিন্তু আমাদের ওয়ান শয়তান প্রো কিন্তু হেভি টান ফান দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
এ প্লাস্টিক টান দে ভাই, টান দে টান দে টান দে টান দে, দ্রুত দ্রুত দ্রুত, আমি তোর পিছনে আছি, টান দে টান দে টান দে। এই যে
আরে প্লাস্টিকটাকে ধরতে পারছিস না শয়তান প্রো।
চেষ্টা তো করে যাচ্ছি ওস্তাদ, কম তো চেষ্টা করতেছি না।
ভাই রে ভাই, প্লাস্টিক হেভি টানতেছে রে ভাই, হেভি টানতেছে।
হেভি টানতেছে, আসলে ঠিক কথা বলেছেন, হেভি টানতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কি চমৎকার জায়গা, আর মাত্র 70 কিলোমিটার, এরকম টান দিলে 70 কিলোমিটার আমরা 5-10 মিনিটে চলে। পীরগঞ্জ, কিরা কিরা পীরগঞ্জে আছে কমেন্টস করে জানাও। পীরগঞ্জ শহরে চলে আসছি।
এবার পীরগঞ্জে লোক আছেন আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পীরগঞ্জ পীরগঞ্জ
আস্তে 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 ব্রিজের নিচে যা, ব্রিজের নিচে যা, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, যা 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 যা, হালকা হালকা হালকা।
কোন জায়গায় নামবে?
আরে ভাই সামনে নামবে রে ভাই। বন্ধুরা পীরগঞ্জ শহরে চলে আসছি, পীরগঞ্জ ডিসকভার হয়ে গেছে।
এই ইজি বাইকের এই জায়গায় নামাই দিচ্ছি, নামো নামো ভাই, এই জায়গায় নামো।
আস্তে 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 রাখ। তো বন্ধুরা আমরা এই জায়গায় লোকদেরকে নামাই দিচ্ছি। এখানে প্রচুর ইজি বাইক রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখানে এক ভাই নেমে গেল। নে নে, বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার ক্লিয়ার, হালকা ক্লিয়ার যা, আস্তে বরাবর যা, পোলার স্ক্রিন বরাবর থাক, হালকা স্লো,
আরে তোরা কার জন্য অপেক্ষা করছিস?
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা।
ওই সিগন্যালের আশায় আমি বসে থাকি না, ওই সিগন্যালের আশায় আমি মোটেও বসে থাকি না। কখন সিগন্যাল পাবে সে আশায় বসে থাকলে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে।
61 কিলোমিটার। নাবিলের নতুন একটা বাস নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কেমন হয়েছে বাসটা অবশ্যই কমেন্টস করে জানাবো। একদম নতুন একটা বাস, এটা বর্তমানে খুব চলছে কিন্তু বন্ধুরা। আস্তে হালকা হালকা, বরাবর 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 বরাবর,
এই বাইপাসটা দিয়ে খুব ভালো কাজ করেছে আমার মতো লোকের জন্য। এই বাইপাসে আর কেউ উঠতে ওঠে না, আমি একাই উঠে টান দিয়ে চলে যাচ্ছি ওস্তাদ।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, যা যা যা, ক্লিয়ার। ধুলা মুলা উড়াস না তো,
আরে আর কত দূর উড়াবো।
আস্তে ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা, ঘোর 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 ঘোর, ঠিক আছে ক্লিয়ার। হালকার মধ্যে হালকার মধ্যে টানাবে টানাবে টানাবে, গুড গুড গুড। 49 কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। সামনে রয়্যাল কোচের গাড়ি,
ওই যে আমরা যাত্রী নামাইছি ওই সুযোগে ওই ব্রিজের উপর দিয়ে চলে গেছে ওস্তাদ।
যা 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 যা, ক্লিয়ার, হালকা হালকা যাবে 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 যাবে, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে স্লো ব্রেকে পা, হালকা টানাবে, বড় বাজা বড় বাজা। হানিফ মামা আছে, হানিফ মামা আছে, খেলা দেখাইতে।
হ্যাঁ হালিম মামারে কোন দিক দিয়ে খেলা দেখাবো? হ্যাঁ হালিম, ওই দেখো সরে গেছে সরে গেছে।
আস্তে নে আস্তে নে, হালকা হালকা যা, বরাবর রাখিস বরাবর রাখিস বরাবর রাখিস, ক্লিয়ার ক্লিয়ার, হালকা স্লো যা,
এক এক তাণ্ডব দেখাচ্ছি আমি ওস্তাদ।
দেখা দেখা।
হানিফ মামা আগে চলে গেছে, টেনশন করো না। ওরে বাবারে কি বাড়ি খেলাম রে।
বলছিলাম নামার ওখানে আসতে নাম, আসতে নাম,
হ্যাঁ ধুস, এই নামতে গেলেই আমার মোটেই থাকে না ওস্তাদ। হানিফ মামা কত দূর যাবা তুমি চিন্তা করো না, আমি চলে এসেছি,
আস্তে, বরাবর বরাবর যা, বরাবর যা, বরাবর যা,
আর বেশি দূর না। এ হানিফ, নাবিল এসে গেছে, টেনশন করিস না। এই রংপুরের কিং নাবিল সে এসে গেছে, দেখ কি জোরে আসছে, তোকে ওভারটেক দেবো।
আস্তে, হালকা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকার মধ্যে যা যা যা, ক্লিয়ার, আস্তে।
এ হানিফ, তুই কি আমার সাথে পাল্লা দিতে যাচ্ছিস? হ্যাঁ খাইছিস তো।
হানিফ আমাদের সাথে মানে খেলা করতে এসে ভাই হানিফ নিজেই গুঁতো খাইছে আমাদের সাথে। যাই হোক, গুঁতো খেয়ে পড়ে থাকুক।
আমাদের কোনো দোষ নাই ওস্তাদ, 22 কিলোমিটার ভাই, 22 কিলোমিটার যা কোনো ঘটনা, কোনো ব্যাপার।
তেল আছে?
আরে তেল একেবারে ভরপুর তেল, আরেকবার ঢাকায় চলে যাওয়ার মতো তেল আছে ওস্তাদ।
ওরে বাবা,
এ কি হলো, কি হলো ওস্তাদ? কি ব্যাপার, গাড়ি যায় না কেন? গাড়ি ব্যাকে যায় কেন? আমার গাড়ি যাচ্ছে না কেন? কি যেন একটা ছিল ওই জায়গায় ওস্তাদ, অদৃশ্য ভূত তো হবে মনে হচ্ছে।
আদর ভূত, দিনের বেলা ভূত।
না না, তো গাড়ি ব্যাকে চলে গেল। এই জায়গায় লোক নামার আছে নাকি? রংপুর শহরে ঢুকবো। এই জায়গায় এ ভাই আমি আছি। হ্যাঁ ভাই নামেন নামেন, দ্রুত দ্রুত এই জায়গায় নামেন, তাড়াতাড়ি, বেশিক্ষণ দাঁড়াবো না, দ্রুত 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 দ্রুত। ও আর ভালো লাগে না, তাড়াতাড়ি নামেন। এটা কি রংপুরে ঢুকার মুখে? কাও বাবা, তার ছবি আছে না, নাম দিতে যাচ্ছি না তার ছবির। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই যে নামে যাও ভাই, নামে যাও, সুন্দর ক্লিয়ার। এই যে
তো বন্ধুরা আমরা রংপুর শহরের একদম মুখে চলে আসছি। আর কিছু দূর গেলেই হচ্ছে কামারখালী না কামারখানা বা বাস টার্মিনাল, বারবারই ভুলে যাই। বাস টার্মিনালটা ডিসকভার হয়ে যাচ্ছে, রংপুরের নামটাও বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। আর 12 কিলোমিটার কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু রংপুর বাস টার্মিনালের মধ্যে প্রবেশ করব বন্ধুরা।
স্যার ডাইনোসর লাগবে?
না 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 না, যা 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 যা, বরাবর বরাবর যা, এই জায়গায় রাস্তা খুব খারাপ কিন্তু।
হ্যাঁ দেখতেছি তো, খুবই খারাপ। এ ভাই, এ মাসি ভাই, ঠিক করেন না কেন রাস্তা? রাস্তার এরকম হাল কেন? উল্টা আমার জন্য বিমানের যে খরচ করেছেন সেটা এই জায়গায় খরচ করে দিলে তো পারতেন। যাই হোক, রাস্তা খারাপ। আর বাস টার্মিনাল দেয় কি অবস্থা, কাদা কুদো নাকি আগে দেখতে হবে।
আস্তে, স্লো স্লো। বন্ধুরা আমরা এখন কামারখালী বাস টার্মিনালের মধ্যে ঢুকবো। প্রচুর ইজি বাইক এখানে বন্ধুরা। আস্তে নে, আস্তে নে, বরাবর যা, বরাবর।
এই রাস্তাটা কি ওস্তাদ?
আরে রাস্তা কি চেঞ্জ হয়েছে?
আরে এই রাস্তায় তো আসিনি ওস্তাদ আমি।
যা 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 যা। আরে ভাই সাহেব, এটা কি পিছনের রাস্তা?
আমি তো জানি না এটা পিছনের রাস্তা কিনা, বুঝতে পারতেছি না। এই রাস্তা তো চেঞ্জ হয়েছে। ও বাবা, এসব বাড়িঘর করা হওয়া গেল কবে? এই যে বাস টার্মিনাল, আরে এটা এটা বাস টার্মিনাল মনে হয়।
তো বন্ধুরা অনেক আপ টু ডেট হয়েছে, দেখতে পাচ্ছ রংপুরের বাস টার্মিনাল। আমি অনেকদিন আসি না বলে সব চেঞ্জ হয়ে গেছে। এই যে রংপুর বাস টার্মিনালে চলে এসেছি, কামারখালী। আরে বাবা, এ কারা, এ কারা সেলফি তুলতেছে কার সাথে? এনা, এই এনার বাস তো বয়কট করা হয়েছে, তাই এনা নিয়ে তো আবার সেলফি তোলাতে আয় আমার কাছে। আমি নাবিল, এখানকার কিং, আমাকে আমার সাথে সেলফি তোল প্লিজ প্লিজ। এই এই ওইসব বাদ দাও, এসব সাইমাই বাদ দাও। হ্যাঁ নাবিল ভাইয়া চলে এসেছে, নাবিল ভাইয়ের সাথে ইয়ে করো, সেলফি তোলো।
আস্তে রাখ, আস্তে রাখ। বন্ধুরা কামারখালী বাস টার্মিনালে চলে আসছি আমরা, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় বন্ধুরা।
আমি এখান থেকে সেলফি না তুলে যাবো না ওস্তাদ। এই বেড়া, তোর ক্যামেরা ভেঙে দেবো কিন্তু। হ্যাঁ দেখ আমি এখানে আসছি, আমার সাথে সেলফি তোল। হ্যাঁ থামা গাড়ির সাথে ব্লগিং করতেছে, খুব একটা মজা। হ্যাঁ আমার সাথে কর।
তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। মাসফি ভাই আপনার পার্ট 2 কমপ্লিট করলাম। আমরা কামারখালী যে বাস টার্মিনাল সেটা চলে আসছি। আর অলরেডি এখানে দুইজন ব্লগার চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বাংলাদেশ সাধারণ প্রো খুবই ব্যস্ত ব্লগারদের সাথে দেখা করার জন্য।
হ্যাঁ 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 বন্ধুরা আল্লাহ হাফেজ, আমি এখন এদের সাথে একটু ছবি তুলবো। এ যাত্রী ভাইরা নামো নামো, সব নামো, চলে আসি, আর যাবে না গাড়ি।
এ ভাই তুমি কি সেই শয়তান প্রো?
আরে আমাকে এখনো চিনে পারোনি, কারটাই যে আমি যাবো।
এ ভাই আমারটা একটু আসো।
এই যে আসছি আসছি, এই যে
আজকে ভাই দেখতে চলেছো এখানকার ওয়ান অনলি শয়তান প্রো।
এই এখানকার নাম বলো, পুরো ঢাকা পুরো বাংলাদেশের ওয়ান অনলি শয়তানপুর এসে গেছে।
হ্যাঁ, ওয়ান অনলি শয়তান প্রো এসে গেছে আমাদের মাঝে। আর আমাদের ব্লগিং চ্যানেলে আমাদের ওয়ান অনলি শয়তান প্রোকে স্বাগতম জানাচ্ছি।
হ্যাঁ এই যে আমি কিন্তু ওয়ান অনলি, আমি মারাত্মক, আমি উড়াধুরা, আমি যখন বাস চালাই না সব আগুন ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই ওয়ান অনলি শয়তান প্রোর ভিডিও কিন্তু তোমরা দেখো।
হ্যাঁ হ্যাঁ দেখবে। এই আর এই ভাইয়ের ভিডিও তোমরা দেখো। হ্যাঁ তুই নিগ্রো ভাই,
এ ভাই কি বলছো, আমি একটু কালো বলে তুমি আমাকে নিগ্রো বলছো?
হ্যাঁ হ্যাঁ নিগ্রো ভাইয়ের, সরি কালো ভাইয়ের ভিডিওটা দেখো। হ্যাঁ
এ ভাই আমার কাছে একটু আসো না।
হ্যাঁ তুমিও ব্লগিং করছো, আসো।
না না, আমি শুধু সেলফি তুলবো তোমার সাথে।
আচ্ছা তুমি নিজেই যদি সম্পূর্ণটা হাত উঁচু করে থাকো তা আমার ছবি তুলবে কিনা? হ্যাঁ এই তো গুড, এই যে এই যে এই ব্যাটার সাথে ছবি তুলবো না। হ্যাঁ বন্ধুরা আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।